দেখুন, এটা রিপেয়ারিং করলাম মাইক্রোওভেন, কি অবস্থা হয়ে আছে। আর এখানে জল দিয়ে দিয়েছি একটা পাত্রে। আর এই যে মালটা দেখুন, মেগাটন খারাপ ছিল, এটা রিপেয়ারিং করলাম। এইটাও রিপেয়ারিং করা যায়। পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে রিপেয়ারিং করা যায় না, সব কিছু রিপেয়ারিং করা যায়। এইটাকে রিপেয়ারিং করলাম। আমি ভেবেছিলাম যে এটা পাল্টাতেই হবে। আমার যত চেনা পরিচয় লোক ছিল সবাই কাছে যোগাযোগ করে সবাই বলে যে চেঞ্জ করে দিতে হবে সব মিস্ত্রিরাই। তারপরে আমি বললাম যে চেঞ্জ যখন করবো তাহলে একটু খুলে দেখি যে ব্যাপারটা কী আছে ভিতরে। খুলে দেখতে দেখতে রিপেয়ারিং করে দিলাম। এটা রিপেয়ারিং হয়ে গিয়েছে, সুন্দর হয়েছে। আর হিটও হচ্ছে প্রচুর পরিমাণে। আর এইখানে ফিউজটা মেরে দিয়েছিল। আর এই পাংখাটা খারাপ হয়ে গেছিলো, পাংখাটাও বার্নিং করে দিয়েছি আমি। দেখুন, ওই দেখুন পাংখাটা বার্নিং করে দিয়েছি। আর পাংখাটাও রানিং হয়ে গিয়েছে, আর পুরো সেটটা রানিং হয়ে গিয়েছে। আর আমাদের এখানে মুরব্বি এসছে, এই দেখুন
শেষ শেষ কেডা?
মুরব্বি এসছে,
হ্যাঁ, এই আমার গ্রামের মুরব্বী কেউ।
ঠিক আছে। মুরব্বির নামে একটা লাইক করে দেবেন সবাই।
কেডা?
অনলাইন
ও, আর আমি বলছি আমার এই শালাবাবুর জন্য একটা মেয়ে দেখিয়ে দেবেন তো,
দেখুন কথাবার্তা, এই কি কয়?
একটা মেয়ে দেখিয়ে দেন, মেয়ে পাচ্ছে না।
দেখুন চালিয়ে দেখাচ্ছি।
ভাইবো, তোমরা এই কোথায় ট্রেনিং নিয়েছিলা?
ট্রেনিং নেইনি কোনো জায়গায় গো, একা একাই ট্রেনিং আমাদের হয়।
না একা একাই? হ্যাঁ,
আর কদিন পরে উঠে সেই
কেন?
রে আর পোষাইছে না।
কেন
ওই মেয়েটা দাঁড়িয়ে আছে তার বাঁ হাতেরটা, ওই পাশের দিয়েছি নতুন ওইটা।
বাইরে যাবা? বাইরে যাবা নাকি কোথাও? কোথায়?
দেখি দু চোখ যেখানে যায় সেখানে যাবো।
যাও। আগে যে ছোট মেয়ে যে।
যে এরকম হয় কে?